প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? ভালো আছো আশা করি। যাক, আজকে আমরা তোমাদেরকে প্রেজেন্ট idioms সম্পর্কে কিছু ধারণা দেব। এখানে তোমরা একটু দেখো, একদম প্রথমে আমরা এই যুক্ত কিছু প্রেজেন্ট idioms দেখাবো, যেগুলো আমার কাছে এখন আপাতত আছে। আর যেটা মেইন কথা সেটা হচ্ছে, তোমাদেরকে আমরা এখন যে জিনিসটা দেখাতে যাচ্ছি, প্রেজেন্ট idioms ইংরেজির জন্য খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, যেটা তোমার চিন্তা করা যাবে না। যেমন আমরা যখন এরপরে এখন আস্তে আস্তে উপরের দিকে উঠে যখন ইংরেজি পড়তে যাব, তখন তোমরা দেখবে যে কি এখানের মধ্যে অনেক কিছু জিনিস, হুম, যেগুলো প্রেজেন্ট ইডিয়মসের ইডিয়মসের মাধ্যমে তোমার ইয়ের মধ্যে থাকবে, এই রিডিংয়ের মধ্যে তোমার, তুমি যখন কোনো টেক্সট পড়তে যাবে দেখবে যে ওগুলো প্রায়গুলো ইংরেজি সেন্টেন্সগুলো প্রেজেন্ট ইডিয়মসের, যেটা তুমি চিন্তা করতে পারবে। যেমন এখানে একটা ইয়ে আছে, যে একটু আমি বড় করেই দেখাচ্ছি, তোমরা একটু খেয়াল করো। এ রেইনি ডে, অর্থাৎ দুর্দিন। কিন্তু এখানের মধ্যে আমরা যখন চিন্তা করবে রেনি ডে সম্পর্কে যখন আমরা কথা বলব, ভাববো যে কি এটা আমাদের কি, এটা মনে করব যে কি এটা একটা বৃষ্টির দিন, আসলে এটা দুর্দিন হিসাবে ইয়ে করা হয়। তো এখন আমরা যখন একটা সেন্টেন্সের মধ্যে এই জিনিসটা দিবে, তখন আমরা দেখব যে কি এটা কি জানি বা কেমন লাগতেছে, এটা রেনি ডে মানে বৃষ্টির কথা বলতেছে, কিন্তু দেখবে যে অর্থ সম্পূর্ণ ভিন্ন। এরপরে যেটা দেখবে এখানের মধ্যে আরও দেখো, এখানে একটা ইয়ে আছে, এই যেটা তুমি দেখতেছো অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স, হ্যাঁ, অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স মানে হলো এলোমেলো, হ্যাঁ, কিন্তু তুমি এটা সিক্স অ্যান্ড সেভেন্সে ছয় এবং সাত এরকম লাগবে, হ্যাঁ, কিন্তু এটা আসলে এলোমেলো। তো এরকম অনেকগুলো জিনিস আমরা যখন দেখব, দেখে আমরা আমাদের যে জিনিসগুলো ওগুলো আমরা নাও বুঝতে পারি। তো সুতরাং প্রেজেন্ট idioms যখন আমাদের ধারণা থাকবে, তখন আমাদের এই জিনিসগুলো রিডিং বা টেক্সট পড়ে অর্থ অনুধাবন করা আমাদের জন্য ইয়ে একদম সহজ হবে, না হয় আমরা কষ্টে পড়ে যাবে। যখন এখানের মধ্যে একটা জিনিস দেখো আরও, অ্যাট the eleventh hour, এটা হচ্ছে শেষ মুহূর্ত, হ্যাঁ, দেখবে শেষ মুহূর্ত এটা একটা ইয়ে, কিন্তু ভিন্ন জিনিস আমরা দেখতে পাবো ওখানের মধ্যে। যাক, এখন এখন যে জিনিসটা আমরা ইয়ে করব সেটা এখানের মধ্যে দেখো, এটা আসলে এই ওয়ার্ড একরকম, কিন্তু আমরা এটা যদি অর্থ না জানি তখন এটা ভিন্ন একটা ইয়ে দাঁড়াই দাঁড়িয়ে যাবে। যেমন এই ব্ল্যাক শিপ, এখানে একটা ওয়ার্ড আছে দেখো তিন নাম্বারের মধ্যে ব্ল্যাক শিপ অর্থ হইল কুলাঙ্গার, কিন্তু আমরা যখন দেখব এই ব্ল্যাক শিপটা, তখন যে জিনিসটা দেখতে পাবো সেটা হলো যে কি এই ব্ল্যাক মানে কালো, শিপ মানে ভেড়া। ভেড়া কখনো কালো হয় না, কিন্তু ভেড়া তো সবসময় আমরা জানি সাদা হয়। কিন্তু এখানের মধ্যে যে জিনিসটা দেখতে পাচ্ছি।